ইসমিল মুআরাবি, ফি তারিফি ইসমিল মুআরাবি। মুরাব ইসিম তার মানে ইসমু মুরাবের পরিচিতি। ওয়া হুয়া কুল্লু ইসমিন, ওটা ওই প্রত্যেক ইসিম রুকিবা যাকে মিলিত করা হয়েছে, যাকে মিলিত করা হয়েছে। মাজুলের ঠিকানা অর্থ উঠানো শেখেন আগে, অর্থ না উঠানো পর্যন্ত প্রকৃত অর্থ কি হচ্ছে এটা না জানা পর্যন্ত কেউ এরাব দিতে পারবে না। বহু আরবিদেরকে দেখেছি যাদের মাতৃভাষা আরবি, তারা পড়ার সময় ভুল পড়ে, শেষে যায় থামে। প্রকৃত পক্ষে তারা অনেক সময় এরাব দিতে পারবে না। তাহলে রুক্কিবা মা গায়রিহি অন্যের সাথে, তার ব্যতীত, তার মানে সে অন্যের সাথে মিলিত হবে, সে নিজে নিজেই থাকবে না। শব্দটা ওই প্রত্যেক এসিম যাকে মিলানো হবে বা হয়েছে অন্যের সাথে, ওয়ালা ইয়াশবাহু সে সাদৃশ্য রাখে না মাবনিয়াল আসলি আসল মাবনির সাথে। আর আমরা জানি আসল মাবনি কয়টি? তিনটি। আনি অর্থাৎ আল হরফা, আমি বলেছিলাম গতকালকে হরুফ বললে বেশি হবে, কারণ জুমলায় হরুফ, জুমলা মানে সমস্ত, জুমলা মানে বাক্য, জুমলা মানে সমস্ত হয়, ঠিক আছে? তো সমস্ত হরফ গুলো হচ্ছে মাবনি। ওয়াল আমরাল হাজির, আর আমর হাজির মারুফ বা আমর হাজিরটা কি? মাবনি। ওয়াল মাঝি, আর ফেলে মাঝি, চোদ্দটা ফেলে মাঝি, এগুলো হচ্ছে মাবনি, এগুলো কোনোদিন পরিবর্তন হবে না, প্রত্যেকটার এক। তো বলছে নাহবু জাইদুন, যেমন জাইদুন শব্দটা, জাইদুন শব্দটা ফি কোয়ামা জাইদুন, কোয়ামা জাইদুন বাক্যের মধ্যে, যেমন কিছুক্ষণ আগে আপনাদেরকে ব্ল্যাকবোর্ডে দেখালাম, বড় করে লিখে দিয়েছি। তাহলে কোয়ামা জাইদুনের মধ্যে এখন বলবে কি হয়েছে, বলছে লা জাইদুন ওয়াহদাহু, শুধু জাইদুনটা মোরাব নয়, শুধু জাইদুনটা এসিম, শুধু জাইদুনটা এসিম। মোরাব হবার জন্য শর্ত কি? তার আগে আমেল থাকতে হবে, তাই না বাবা? হ্যাঁ, এই জন্য ওই প্রত্যেক এসিম যাকে মিলানো হয়েছে, গঠন করা হয়েছে, যে শব্দটা, যে এসিমটা বাক্যে ব্যবহার হয়ে তার আগে কি এসেছে? আমেল এসেছে। তো বলছে জাইদুন, শুধু জাইদুন একাই নয়, লি আদামি তারকিবি, কারণ সেটা জাইদুন, শুধু জাইদুন শব্দটা বাক্যে মিলিত হয়নি, তারকিবে রক্কাবা ইরাক্কিবু, হ্যাঁ, একের পরে এক ধারাবাহিক ভাবে তারকিব করা, সাজানো গোছানো, পরতে পরতে মিলানো, এইরকম হয়নি। তাহলে ওয়ালা হা উলাই, শুধু হা উলাইও না, ফি কমা হা উলাই। তো এখন বলছে ঠিক আছে তো, লিবুজুদি শিবিহি, হা উলাই শব্দটা এটা পৃথিবীর সকল জায়গায় একই থাকবে, এটা হচ্ছে মাবনি। এটা কি মাবনি? তাহলে মাবনিটা তো আর মোরাব হতে পারবে না বাবা, মোরাবের বিপরীতই তো হচ্ছে মাবনি। কেন মাবনিরা গয়ার হয়ে থাকে? কেন মাবনি মানে গয়ার? কেন মাবনি মানে জেদি? কেন মাবনি মানে কাউকে টাইম দেবে না? এটা আমরা ইনশাল্লাহ অচিরেই জানাবো। কারণ মাবনি অন্যকে টাইম দিলেই মাবনি আর মাবনি থাকবে না। যেমন আনটা হচ্ছে মাবনি, এখন যদি আপনি আইন বলেন তাহলে ফেরে আমরের সাথে মিলে যাবে। ফিটা হচ্ছে মাবনি, ফাইয়াজের ফি, কিন্তু এখন আপনি যদি পেশ দেন পড়া যাবে না, আর আপনি যদি জবর দেন তাহলে ফাই হয়ে যাবে, ফাই মানে মুখ, তাহলে ফির অর্থ হবে না। এই জন্য ওরা জেদি, আমি আমি একাই থাকবো। ইনশাল্লাহ আমরা প্রমাণ করে দেখিয়ে দিব। তাহলে এখন কি বলেছে ওয়াই সাম্মা মুতামাক্কিনান, কারণ এটা যেগুলো আহ মাবনির সাথে সাদৃশ্য রাখবে সেগুলোকে কি বলবে। তো যাই হোক, আসল উদ্দেশ্য হচ্ছে আই ইখতালিফা আখিরুহু বিইখতিলাফিল আওয়ামিলি ইখতিলাফান, এটা মুখস্থ করতে হবে। এটা হচ্ছে মোরাবের হুকুম। মোরাব যে এসিম এরাব, কয়টা এরাব গ্রহণ করবে? কথা বলেন, কয়টা এরাব গ্রহণ করবে? সর্বমোট পৃথিবীতে কয়টা জামা আছে? তাহলে কয়টা এরাব গ্রহণ করবে? চারটা হালত। আমি চার দেখালে আপনারা চার বলবেন, বলেছি না, না বোঝা পর্যন্ত কেউ না বুঝলে হাজার বা প্রশ্ন করবেন। চারটা হালতে কয়টা এরাব? এরাব মানে কি? জামা। কয়টা জামা? জবর, জের, পেশ, আলিফ, ওয়াও, ইয়া, আর হচ্ছে কি সাকিন, এই সাতটি। তাহলে বলছে এরাবের মোরাবের হুকুম কি? আই ইয়াখতালিফা আখিরুহু বিইখতিলাফিল আওয়ামিলি, আই ইয়াখতালিফা বিভিন্ন রূপ হবে। খলাফা ইয়াখলিফু বিরুদ্ধাচারণ করা, ইখতালাফা ইয়াখতালিফু বিরুদ্ধ মানে ইখতিলাফ হওয়া, ভিন্ন রূপ হওয়া, মতানৈক্য করা, একরকম না থাকা, বৈসাদৃশ্য হওয়া, ঠিক আছে? তাহলে ইখতিলাফ আই ইয়াখতালিফা ভিন্ন রূপ হবে, আখিরু তার শেষ, মোরাবের শেষটা ভিন্ন রূপ হবে। জাইদুন জাইদান জাইদিন জাইদান জাইদুন জাইদিন জাইদান, এরকম হবে। তাহলে এখন বলছে ফিল আওয়ামিলি, কার কারণে হবে বাবা? আগে যদি জের আসে, জের দাতা হরফে জার যদি আসে, তাহলে বিজাইদিন বলতে হবে না? বলেন, আমার সাথে কথা বলেন, কি বলতে হবে? বিজাইদিন। এখন যদি ফেল থাকে এমন, রোআইতু আমি দেখলাম, কাকে দেখলাম বাবা? জাইদান, আমি জায়েদকে দেখেছি, তাই বলতে হবে না? তাহলে আমেলের পরিবর্তনের কারণে মোরাবের শেষের অক্ষর কি হবে? পরিবর্তন হবে। তাহলে এখন বলছে শেষের অক্ষরটা প্রকাশ্য হতে পারে, অপ্রকাশ্য হতে পারে। আর ওই শেষের অক্ষরটার উপরে বা শেষের অক্ষরে যে জামা পড়বে তার নাম এরাব, আর যার উপরে এরাবটা পড়বে তার নাম হচ্ছে মাহাল্লুল এরাব, এরাবের স্থান। আশা করছি ইনশাল্লাহ অচিরে আবার পড়ব। ঠিক আছে, বারাকাল্লাহু ফিকুম, হাইয়াকুমুল্লাহ।